نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى علي سيدنا حبيبنا. اللهم صل على وعلى علي رسولنا। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের অন্যতম দিন পবিত্র জুমার দিন সালাতুল জুমা আদায় করার জন্য বাইতুশ শাখা জামে মসজিদের মধ্যে নিয়ে এসে আমাদেরকে একত্রিত করলেন। এর জন্য খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি নবী মুকাররম সাইয়্যিদিনা নবিয়িনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। যে সূরা থেকে তেলাওয়াত করেছি এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুনাফিকুন। কোন সূরা? সূরাতুল মুনাফিকুন। আয়াত নাম্বার 1। আয়াত নাম্বার কত? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ বিশ্বনবীকে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, কাফেররা আপনার সামনে আসবে, মুনাফিকরা আপনার সামনে আসবে, বেঈমান আপনার সামনে আসবে, আসার পরে তারা সাক্ষ্য দিবে, নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি আমাদের রাসূল। আপনি কি? এরা কারা সাক্ষ্য দেবে? মুসলমানরা। আমাদের মতন মুসলমানদের মধ্যে কিছু মুসলমান বিশ্বনবীর সাথে সাক্ষ্য দিবেন, হে রাসূল আপনি আল্লাহর রাসূল, এটা আমরা মানি। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ তাআলা বলছেন যে তিনি আমার নবী, তিনি আমার রাসূল, এটা আমিও জানি। সুবহানাল্লাহ বলবেন না? এরপর বলছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বিশ্বনবীকে বলছেন, হে নবী, তাদের কথায় আপনি গলে যাবেন না বা তাদের কথায় আপনি তাদের প্রতি আকর্ষিত হবেন না, তারা মিথ্যাবাদী। তারা কি? মুনাফিকরা কি? মিথ্যাবাদী। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের ব্যাখ্যা অসংখ্য বড়, বিশাল ব্যাখ্যা আছে। মুনাফিকের বিষয়ে যখন কথা বলতে যাই, মুনাফিকদের অনেকগুলো লক্ষণ আছে না নাই? কোন কোন জায়গায় মুনাফিকের লক্ষণ আছে 4টা, কোন কোন জায়গায় 3টা, কোন কোন জায়গায় 15টা, আবার কোন কোন জায়গায় 17টা। যত গবেষণা করা যাবে তত এর লক্ষণ কি বের হতেই থাকে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ বলছেন, হে নবী, কিছু মুসলমান, নামধারী মুসলমান আপনার কাছে আসবে, তাদের দেখতে মাথায় টুপি থাকবে, গাল ভরা দাড়ি থাকবে, গায়ে জুব্বা পাঞ্জাবি সবকিছু থাকবে, নবীর সুন্নত লেবাস অল থাকবে তাদের শরীরে, কিন্তু তারা মুসলমান ঘরের সন্তান হবে, কিন্তু তারা ভিতরে ভিতরে মুনাফিকি, তাদের ভিতরে যে ঈমান, এই ঈমানটা নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আমরা সকলেই জানি মুনাফিকদের একজন সর্দার ছিল কি ছিল না বলেন? ছিল। এই সর্দারের নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম তো আমরা অনেকেই শুনেছি, যদিও এটা মানুষের নাম হয় না, যদিও এটা মানুষের নাম হয় না। আব্দুল্লাহ নামটা খারাপ? আব্দুল্লাহ নাম ভালো না? ভালো। কিন্তু আব্দুল্লাহ নাম নিয়ে তিনি যে আচরণগুলো করেছিলেন, এটা কি কোনো আব্দুল্লাহর দ্বারা সম্ভব? এই আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুসলমান হয়েও কেন বিশ্বনবীর বিরোধিতা করলেন, এটা জানার দরকার আছে। আমরা আজীবন শুনে আসছি বিশ্বনবীর বিরোধিতা করেছে বলতে ওহুদের ময়দান থেকে 300 জনকে নিয়ে ভাগিয়ে নিয়ে আসছে, বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছে, আবার বিশ্বনবীর সাথে কি করেছে, 2 নম্বরই করেছে, এই জন্য করেছে। কিন্তু এর আসল রহস্যটাকে একটু শোনা। আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করেছে, আর আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবীর পিছনে মুয়াজ্জিনের সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে। এই আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী যেখানে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে উবাই সাথে। বিশ্বনবীকে কেউ কিছু বলতে লাগলে আব্দুল্লাহ ইবনে উবাই আগে গিয়ে দেয়, সাবধান, আমি আছি।
অর্থাৎ বিশ্বনবী যা করতেন আব্দুল্লাহ ইবনে উবাই তার সাথে কি করতেন? তাই করতেন। সব সময় সঙ্গতিতে তিনি বক্তব্য দিলে আব্দুল্লাহ ইবনে উবাই বসে শুনতেন, মাঝে মাঝে আব্দুল্লাহ ইবনে উবাইকে মেম্বারে বসাই দিতেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে উবাইকে মসজিদের মেম্বারে বসায় দিলেন উহুদ যুদ্ধের আগে। কোন যুদ্ধে? উহুদ যুদ্ধের আগে আব্দুল্লাহ বিন উবাইকে যখন মেম্বারের মধ্যে বসানো হলো, বিশ্বনবী নিচে বসে আছেন। বিশ্বনবী নিচে বসে থেকে আব্দুল্লাহ ইবনে উবাইকে বলছেন, ওগো আব্দুল্লাহ ইবনে উবাই, ওগো আব্দুল্লাহ, তুমি সামনে উহুদের যুদ্ধ, এই যুদ্ধটা সংঘটিত হবে, তুমি একটা কাজ করো, তুমি কিছু পরামর্শ মেম্বারে বসে বসে দাও। কার থেকে যাচ্ছে পরামর্শ? আব্দুল্লাহ ইবনে উবাই থেকে। এই আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবীর সাথে তার সম্পর্কের এমন হওয়ার কারণটাকে খেয়াল করেন। আব্দুল্লাহ ইবনে উবাই কি কাফের ছিলেন? কি ছিলেন? মুসলমান ছিলেন। আমরা আউস এবং খাজরাজ গোত্রের নাম শুনেছি কি শুনে নাই? আউস এবং খাজরাজ গোত্রের নাম তো শুনেছি। ওই সময় বিশ্বনবী হিজরতের আগে আউস এবং খাজরাজ গোত্রের সকল মানুষগুলো চিন্তা ভাবনা করলেন, আমাদের রাষ্ট্রপ্রধান দরকার, আমরা রাষ্ট্রপ্রধান আব্দুল্লাহ ইবনে উবাইকে বানাবো বিশ্বনবী হিজরতের আগে। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইকে রাষ্ট্রপ্রধান বানানোর আগেই বিশ্বনবী হিজরত করলেন। বিশ্বনবী যখন হিজরত করলেন, নবীকে পাওয়ার পরে কি আর আপনি গরুর গোশত সামনে আসার পরে কি আর ডাল ভর্তা আলু ভর্তা ভালো লাগে? লাগে। বিশ্বনবী যখন আউস এবং খাজরাজ করতে হিজরত করতে গেলেন, হিজরতে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাইকে তারা রাষ্ট্রপ্রধান বানায় নাই, তখন তারা সরাসরি বিশ্বনবীকে রাষ্ট্রপ্রধান বানায় দিলেন। এই যে একটা রাগ শুরু হয়ে গেল, হওয়ার কথা ছিল কার? আব্দুল্লাহ ইবনে উবাই। হলেন কি? আল্লাহর রাসূল। তার মনের মধ্যে একটু রাগ নাই যে আমার হওয়া ভাত এসে নষ্ট করি, তাই কি না? আব্দুল্লাহ ইবনে উবাই তখন থেকে রাগ, কিন্তু চিন্তা করলেন আমি যদি এখন রাগ খাটাই, তিনি রাষ্ট্রপ্রধান, তিনি যা রায় দিবেন, এই কওমের মানুষগুলো আমাকে মেরে ছানা ছানা করে ফেলবে, এখন কিছু বলা যাবে না। বিশ্বনবীর সাথে চলাফেরা করলেন, নামাজ আদায় করলেন, সবকিছু করলেন, একই সাথে বসে খেয়েছে। বিশ্বনবী যখন উহুদ যুদ্ধের আগে মেম্বারে তুলে দিলেন, ও আব্দুল্লাহ ইবনে উবাই মেম্বারে বসো, আমাদের কিছু পরামর্শ দাও, কিভাবে কি করলে আমরা জিহাদ করতে পারি। উহুদের ময়দানে 1000 সৈন্যের সঙ্গে 3000 সৈন্যের জিহাদ হবে। কত সৈন্য? আর এইদিকে কত? 1000।
1000 সৈন্যর মধ্যে 700 সৈন্যের সেনাপতি বিশ্বনবী নিজেই হলেন, আর 300 সৈন্যের সেনাপতি বানিয়ে দিলেন আব্দুল্লাহ ইবনে উবাইকে। এবার আব্দুল্লাহ ইবনে উবাইকে মেম্বারের উপরে বসায় বলছেন, ওগো আব্দুল্লাহ ইবনে উবাই, পরামর্শ দাও। তিনি মেম্বারের উপরে বসে সামনে মানুষগুলো নিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন, আমরা বিশ্ব নবীর সাথে আছি, আমরা আমাদের নেতার সাথে আছি, আমরা আমাদের নেতার আনুগত্য করব। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে এক ফোঁটা, ততক্ষণ পর্যন্ত বিশ্বনবীর কোনো ক্ষতি হতে দিতে পারি না। বক্তব্য দিচ্ছে কি আব্দুল্লাহ ইবনে উবাই? ভিতরে কি তার ঈমান আছে? অথচ বিশ্বনবীর পক্ষ নিয়ে বক্তব্য দিচ্ছে, আমরা জিহাদের ময়দানে যাব, এই করব সেই করবো, বিশ্বনবী নিচে বসে মুখের দিক তাকায় আছে, এত সুন্দর করে বক্তব্য দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও বিশ্বনবীর কাছে ওহী পাঠান নাই। আব্দুল্লাহ ইবনে উবাইকে এবার উহুদের যুদ্ধের জন্য 300 সেনাপতির দায়িত্ব দিলেন। বিশ্বনবী আগে উহুদের ময়দানে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উবাই পিছনে পিছনে 300 জন সৈন্য নিয়ে যখন চলে গেলেন, সাউদ নামক একটা জায়গায় এসে তিনি এবার সামনে দাঁড়ায় বলছেন, সবাই থামো, আমরা আর এখান থেকে উহুদের ময়দানে যাব না, আমরা এখান থেকে ঘুরে বাড়িতে যাব। অনেক সাহাবায়ে কেরামরা বললেন, কি ব্যাপার, আমরা তো জিহাদ করতে যাব উহুদের প্রান্তরে, বিশ্বনবীর সাথে থাকবো, আপনি তো বক্তব্য তাই দিলেন, কিন্তু এখন আবার ঘুরে যাবেন কেন? আব্দুল্লাহ ইবনে উবাই তখন আয়াত দিয়ে শোনাচ্ছেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আব্দুল্লাহ ইবনে উবাই আয়াত শোনাচ্ছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের যে নেতা তার আনুগত্য করো। বিশ্ব নবী আমাকে নেতা বানিয়েছেন, আমার আনুগত্য করা তোমাদের জন্য ফরজ। তিনি আয়াত দিয়ে তাদেরকে বোঝাচ্ছেন। এখন সকল মানুষ দেখছে কথা তো ঠিক, বিশ্বনবী তো তাকে নেতা বানিয়েছেন, এখন আনুগত্য করা লাগবে ফরজ যেহেতু। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে বাড়ির দিকে রওনা দিলেন কতজন সৈন্য? 300 জন সৈন্য নিয়ে তিনি বাড়ির দিকে চলে গেলেন। এইদিকে বিশ্ব নবীর কাছে খবর চলে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুনাফিকদের সর্দার হয়ে এবার 300 জনকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ওগো নবী, আপনি তার বক্তব্য শুনে, কথা শুনে, চেহারা দেখে আপনি তার উপর আকৃষ্ট হয়ে গিয়েছিলেন, কিন্তু আপনি ভিতরের খবর তো জানেন না। এই আব্দুল্লাহ ইবনে উবাইর তিনি মুসলমান হলেও তার ভিতরে এক সিল পরিমাণ ঈমান ছিল না, একটুও কি ছিল না, ঈমান ছিল না।
এই আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মদিনায় মসজিদে নববীর মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আবু বকর, ওসমান, আলী সবাই ছিলেন। বিশ্বনবী বসে বসে বক্তব্য দেয়। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে হঠাৎ করে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মারা গিয়েছেন। আমার আব্বার শেষ ওসিয়ত ছিল, শেষ নসিহা ছিল, আমার আব্বার গায়ের কাফন যেটা হবে ওইটা আপনার জুব্বা দিয়ে করতে হবে, এবং খালি এতটুকুই নয়, আমার আব্বার জানাজাটা আপনি নিজে করবেন। আমার আব্বা ওসিয়ত করে গেছে। মারা গেছে কে? কাফেরদের সর্দার। আর জানাজা কার? বিশ্বনবী দিয়ে করাবে। আবার কাফনও বিশ্বনবীর গায়ের জুব্বা। বিশ্বনবী যখন শুনলেন আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছেন, তিনি আর দেরি করলেন না, তিনি উঠে যাচ্ছেন। হঠাৎ করে ওমর হাত চেপে ধরেছেন। ওমর হাত চেপে ধরে বলছেন, ওগো নবী, আপনি কি আব্দুল্লাহ ইবনে উবাইকে চিনেন না? এই আব্দুল্লাহ ইবনে উবাই আপনার পিছনে থেকে থেকে নামাজ আদায় করেছে, আপনার পিছনে থেকে থেকে আপনার সাথে চলাফেরা করেছে, খাবার দাবার খেয়েছে, সব কিছু খেয়েছে, কিন্তু উহুদের ময়দান থেকে 300 জন সৈন্য নিয়ে তিনি পিছু টান দিয়েছিলেন। আপনি কি ইতিহাস ভুলে গেছেন? বিশ্বনবী ডাক দিয়ে বলছেন, ওগো ওমর, তুমি আমাকে নিষেধ করছো, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এখনো তো আমার কাছে কোনো নিষেধের বার্তা আসে নাই। এখনো তো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে কি আসে নাই? কোনো নিষেধ আসে নাই। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়ানোর জন্য ওযু করলেন। ওযু করে তিনি রওনা দিলেন, গায়ের জুব্বাটা খুললেন। খোলার পরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের শরীরে কাফন বানালেন। বিশ্বনবী একটু থুতু হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের শরীরে ঘষে দিলেন যাতে জাহান্নামের আগুন না ঠেকে। চিন্তা করছেন? একটু থুতু নিয়ে কি করছে? শরীরে দিচ্ছে যাতে আগুন তার শরীরে যেন স্পষ্ট না। বিশ্বনবী এবার আব্দুল্লাহ ইবনে উবাই কাফেরদের সর্দার, তার জানাজা পড়ানোর জন্য সামনে দাঁড়িয়েছে, নিয়ত করবে। এমন সময় হযরত ওমর পাশ থেকে আবার নিষেধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কথা শুনছেন না, আপনি জানেন না এটা কাফেরদের সর্দার, আপনি এটা করবেন না। বিশ্বনবী বলে, ওমর, আমার আল্লাহর পক্ষ থেকে এখনো কোনো আহ্বান আসে নাই, এখনো কোনো আহ্বান আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় হযরত ওমর একটা কথা বলেছেন আর বিশ্বনবী আরেকটা কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর কথা গ্রান্টেড করেন নাই, হযরত ওমরের কথা আল্লাহ পছন্দ করে নিয়ে কোরআনে কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর কার কথা? হযরত ওমরের কথা। বিশ্বনবীর কথা ওখানে ঠিক হয়নি, ওমরের কথা আল্লাহ ওখানে। দেখেন, খেয়াল করেন, এবার বিশ্বনবী জানাজার জন্য যখন প্রস্তুতি নিলেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হলেন আর বিশ্বনবীকে বলা হলো, ওগো আল্লাহর নবী, আপনি এই আব্দুল্লাহ ইবনে উবাই কাফেরদের মুনাফিকদের সর্দার, এর জন্য আপনি যতই দোয়া করেন, যতই নিজের গায়ের কাফন, নিজের জুব্বাটা কাফন বানান, আর থুতু দিয়া যতই তার শরীরে মাসাজ করেন, আর আপনি জানাজা পড়ান আর যাই করেন, আপনার দোয়া আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য কবুল হবে না। শুধু তাই নয়, এতটুকুই শেষ করলেন না, বিশ্বনবী শোনার পরেও তিনি আবার জানাজা করার জন্য গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কড়া ভাবে বললেন, সাবঈনা মাররা, ওগো নবী, আপনি একবার কেন, 10 বার কেন, 20 বার কেন, 50 বার কেন, 70 বারের বেশিও যদি আপনি তার জন্য জানাজা পড়াতে যান, আমি আল্লাহর দরবারে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া কবুল হবে না। বুঝা গেল কতবার? 70 বারের বেশিও যদি আপনি তার জন্য জানাজা নামাজ আদায় করেন, আমি আল্লাহর দরবারে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া কবুল হবে। অথচ দেখেন, এই নবী দোয়া করতেছিলেন নামাজে, মুসলমানদের প্রথম কাবা মসজিদুল আকসা, বাইতুল আকসা যেটা বলা হয়, বাইতুল মুকাদ্দাসে তিনি বিশ্বনবী তখন নামাজ পড়তেছিলেন ওর দিকে ঘুরে। বিশ্বনবী যখন যোহরের নামাজ 2 রাকাত হয়ে গেছে, বিশ্বনবী মনে মনে চিন্তা করলেন, আমি যদি কাবার দিকে ঘুরে নামাজ আদায় করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। 2 রাকাত নামাজ চলতেছে, ওই সময় বিশ্বনবী মনে মনে বলেছে, আর আল্লাহ কোরআনে কোট করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, ওগো নবী, আপনার হাত তুলে আমার কাছে দোয়া করার দরকার নাই, আপনি শুধু মনে মনে বলেছেন যে কাবা ওইটা হলে আল্লাহর ঘরের দিকে দাঁড়ায় দাঁড়ায় আপনি নামাজ আদায় করবেন। আপনার 2 রাকাত নামাজ হয়ে গেছে তো কি হয়েছে, বাকি 2 রাকাত নামাজ আপনি এবার কাবার দিকে ঘুরে পড়েন। সুবহানাল্লাহ।
হাত তুলে দোয়া করা লাগছে? শুধুমাত্র মনে মনে বলেছেন, মনে মনে বলেছেন যে হচ্ছে আল্লাহ যদি একটু এই দিকে ঘুরে না নামাজ আদায় করে যদি আমি কাবার দিকে ঘুরে নামাজ আদায় করতে পারতাম, আল্লাহ সাথে সাথে কবুল করেছে। অথচ দেখেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য একবার দুইবার নয়, 70 বারের অধিক যদি দোয়া করা যায়, আল্লাহ কি বললেন? কবুল করবো না। কার হাত? বিশ্বনবীর হাত আল্লাহ কবুল করলেন না। অথচ আজকে আমার দেশে বড় বড় টাটকা মুনাফিক মারা যায়, আর আমার দেশের কিছু কিছু মানুষ হুজুরকে ভাড়া করে নিয়ে এসে জান্নাতে পাওয়া যাওয়ার সার্টিফিকেট প্রদান করে, আছে না? দেখবেন টাটকা মুনাফিক, এলাকার সবাই চেনে যে নামে মুসলমান কিন্তু কাজে শয়তান, এরকম লোক আছে না? আছে। দেখবেন ওই সকল মানুষ মারা যায়, আমার আপনার মতন কিছু হুজুরদেরকে নিয়ে যায়, সব হুজুর তো যায়, কিছু হুজুরদেরকে বাহির থেকে নিয়ে এসেও দেখবেন ওই হুজুরকে নিয়ে যায়, জানাজা নামাজ আদায় করায়, এরপরে কবরে রেখে আবার খানিকক্ষণ দাঁড় করায়, কঠিন দোয়া না করা পর্যন্ত আসতে দেয় না, মনে হয় কন্ট্যাক্ট নিয়েছে জান্নাতে দেওয়া। আছে না এরকম? সম্মানিত উপস্থিতি, যেখানে বিশ্বনবীর দোয়া আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য কবুল হয় নাই, ওই জায়গায় আমার আপনার মতন সলিমুদ্দিন কলিমুদ্দিন দোয়া কবুল হয়? আরেকটু জোরে বলেন, হয়? সম্মানিত উপস্থিতি, খেয়াল করে দেখেন, নিষেধ করেছিল কে? ওমর। কে নিষেধ করেছিল? ওমর নিষেধ করেছিল। এই ওমর দেখেন জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন দুনিয়াতে। কোথায়? দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ পেলেন। বিশ্বনবী বললেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না, কোন রাসূল আসবে না। লাউ কানা বাদি লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হয়ে আসতো, কেউ রাসূল হয়ে যদি আসতো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে নবী হিসাবে দিয়ে দিতে। ওই ওমর দোয়া করলেন, ওই ওমরের জান্নাতের সুসংবাদ দুনিয়াতে বিশ্বনবীকে নিষেধ করলেন। ওই সময় একজন বিশ্বনবীর কাছে সাহাবা ছিলেন, বিশ্বনবীর যত গোপন কথা আছে তার কাছে বলতেন। এই আবু হুযাইফা ইবনে না, আবু হুযাইফা ইবনে নাম তার নাম। এই আবু হুযাইফাকে মুনাফিকদের একটা লিস্ট বিশ্বনবী দিয়েছিলেন। কাদের লিস্ট? মুনাফিকদের লিস্ট। এই হযরত ওমর যখন ওই সময় কেউ মারা যেত, তিনি আগে খোঁজ করতেন যে আবু হুযাইফা আসছে নাকি। যদি বলে যে না আসে নাই, ওমর আর যাইতো না। আর যদি বলে যে না আসছে, ওমর কি করতেন জানা যায় না। এই ওমর আবু হুযাইফাকে একদিন প্রশ্ন করেছেন, ভাই জীবনে তো তোমারে কোনোদিন কোনো প্রশ্ন করি নাই, তবে আজকে একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তো আলহামদুলিল্লাহ, যদি বিশ্বনবী নিষেধ করে উত্তর দিতে, উত্তর দিও না, কিন্তু আকার ইঙ্গিতে বোঝাই দিও। এই ওমর ডাক দিয়ে বলছেন, ভাই বিশ্বনবী তো তোমার কাছে মুনাফিকের লিস্ট দিয়ে গেছে, তোমার ওই মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নাম কি আছে?
কথাটা বোঝা গেল? কে বলতেছে? ওমর বলছে, অর্ধ জাহানের যিনি ক্ষমতা, ওই সময় রাষ্ট্রপতি অর্ধ জাহানের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছে, সেই ওমর বলছে, ভাই তোমার এই মুনাফিকের লিস্টের মধ্যে কি আমার নামটা কি আছে? যদি থাকে আমারে বলো। আবু হুযাইফা ডাক দিয়ে বলছেন, আপনি রাষ্ট্রের প্রধান, আপনার জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে ইতিমধ্যে এসে গেছে, আপনার নাম মুনাফিকের খাতায় কি? সুবহানাল্লাহ বলবেন না? তিনি বলতেছিলেন, যদি এই আমার নামটা যদি খাতায় থাকে, আমি তো এখনো মারা যাই নাই, তাহলে আমার নিজের আমলকে আল্লাহর কাছে তওবা করে পরিষ্কার করে নিব। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের এটা করার দরকার আছে না? করার দরকার আছে না? মুনাফিকদের তো অসংখ্য গুণাবলী আছে, আছে না? এর মধ্যে একটা আমি শর্টকাটে শেষ করে দেব। এক নম্বর হচ্ছে মুনাফিকদের প্রথমত কথা হচ্ছে, মুনাফিকদের আলামত হচ্ছে কথা বললে মিথ্যা কথা বলে। কি বলে? মিথ্যা কথা বলে। দেখবেন মসজিদ ভরা মুসল্লি ওই জায়গা দাঁড়িয়ে মুসল্লিদের সম্পর্কে এত পরিমাণ কথা বলে, দেখলে মনে হয় জান্নাত থেকে বলা হয়েছে। আছে না এরকম? আবার দেখবেন ওই ব্যক্তি যখন মসজিদ থেকে বের হয়ে যায়, ইসলামী কোনো সমাবেশ থেকে যখন বের হয়ে যায়, আবার রাতের বেলা মদ, জুয়া, ফেন্সিরে মানুষের সয় সম্পত্তি কিভাবে মেরে দিবে, সরকার থেকে আসা গম, টন কে টন এগুলো নিজের ভাবে কিভাবে নেওয়া যায়, আর ওই মোল্লাদের বিরোধিতা কিভাবে করা যায়, এরকম লোক আছে না? এরা মসজিদেরও সভাপতি হয়, আবার ডিজে গানেরও সভাপতি হয়। হয় কি হয় না? এরা হচ্ছে টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার আলামত খেয়াল করেন। দুই নাম্বার আলামত হচ্ছে ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে। ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। আপনার কাছে একটা কথা বিশ্বাস করে বলছে, তার জীবনের একটা কথা বিশ্বাস করে বলছে, ভাই বা বন্ধু এই কথা কাউকে বলো না জীবনে, এটা আমার জীবনের একটা গোপন ঘটনা। আপনি কি করলেন? আস্তে আস্তে এর কাছে বলতেছেন আর বলছেন কাউরে বলিস না, ওর কাছে বলে বলছেন কাউরে বলিস না, এর কাছে বলে বলছেন কারোর কাছে, ঘুরে ফিরে দেখছে গ্রামের সবাই জানে। এই বলেন তো এরকম ওয়াদা ভাঙার লোক আছে না? আছে। এটা হচ্ছে দুই নম্বর। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, যদি আমার মধ্যে থাকে আমি নিজেও পরিবর্তন হওয়ার চেষ্টা করব। তিন নম্বর হচ্ছে যদি কোনো জিনিস আমানত দেওয়া যায় সেটা কি করে? খেয়ানত করে। যদি আমানত দেওয়া যায় খেয়ানত করে। বিশ্বনবী যেই দিন কাফেরেরা বিশ্বনবীকে হত্যা করার জন্য আসলেন, ওই দিন বিশ্বনবী তার আপন জামাই আলীর কাছে আমানতের টুকরাগুলো দিয়ে দিয়েছিলেন। প্রত্যেকটা টুকরা দিয়ে বলছেন এটা অমুকের, এটা তমুকের। বিশ্বনবী কাফেরদের আমানত তিনি তার কাছে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমানতের যে খেয়ানত করে এরকম লোক আছে। আর চার নাম্বার দেখবেন কথা বললেই গালাগালি কি করে?
2 মিনিট কথা বলবে, এর মধ্যে 20টা 30টা গালাগালি অলরেডি শেষ, আছে না? এরকম কিছু মানুষের সামনে কথা বলতেও লজ্জা করে, সামনে দিয়ে যাইতেও লজ্জা করে, আবার না কোন কথা বলে বকাবকি শুরু করে। আছে না? তাহলে প্রধানত কারণ কয়টা? চারটা। 1 নম্বরে মিথ্যা কথা বলে, 2 নম্বরে ওয়াদা ভঙ্গ করে, 3 নম্বরে আমানতের খেয়ানত করে, আর 4 নম্বরে কথার মধ্যে অতিরিক্ত গালিগালাজ করে। এই চার রোগটা যদি আমাদের মধ্যে থাকে প্রথমত, তাহলে আমরা এগুলো থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে মুনাফিকের কাতারে যেন না নিয়ে যায়, খাঁটি ইমানদারদের কাতারে নিয়ে যায়। সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক।